একজন বাচ্চার ধরতে গেছি ভাই, আরেকজন লগে থাকে মাইয়া কইতেছে, কয় ভাই আমার একটু ধরেন, ভাই আমার একটু ধরেন। ওই মায়াটার ভাই হাত, মুখ, চুল, স্কুল ড্রেস সব পুড়ে রয়েছে, মাঠের মধ্যে পড়ে দাপড়াইতেছে। তো বিমান ব্লাস্ট হওয়ার পরে ওই বিমানটা ডাইরেক্ট পড়ছে আপনার মাইলস্টোনের ভিতর। মাইলস্টোনের ভিতর পড়ার পর সাথে সাথে আপনার মনে হয় যে অনেক হুজুর ছিল এখানে, অনেকগুলো হুজুর একসাথে দৌড় দিছে মাইলস্টোনের উদ্দেশ্যে। দোকানদার যারা ছিল, অটোওয়ালা যারা ছিল, সবাই মাইলস্টোন উদ্দেশ্যে। মাইলস্টোন যাওয়ার পূর্বে মাইলস্টোনের যে সিকিউরিটি, সে গার্ড, মানে মেন গেট, যে গার্ড, মেন গেটের ওই গার্ডের দরজা লাগা দেওয়াতে আমরা সবাই ধাক্কা দিয়ে গেটে প্রবেশ করি। ভিতরে যা দেখি আপনার বাচ্চাগুলো অনেক দৌড়াদৌড়ি করতেছে, সবগুলা বাচ্চা। আর সবগুলা বাচ্চার মধ্যে হাত পাও জ্বলা পুড়ে গেছে। আবার মনে করেন যে ওই যেই প্লেনটা যে ক্রাশ করছে, প্লেনটা ডাইরেক্ট একদম নিচতলায় একটা ক্লাসরুমের ভিতর ঢুকে গেছে। আর এই নিচতলায় ক্লাসরুম থেকে আপনার বাম সাইড থেকে ডান সাইডে, তো বাম সাইড থেকে আপনার পিলার, ডান সাইডে পিলারের কারণে বাচ্চা বের হইতেছে না, সব বাম সাইড থেকে বের হইতেছে। সবগুলা বাচ্চা আগুন উপরে দিয়ে বের হইতেছে, মনে হয় যে এই শরীর পুরা, জামা পুরা, সবগুলা বাচ্চা দৌড়ে এসে আপনার মাঠের মাঝখানে পড়তেছে, একটা একটা করে মাঠের মাঝখানে পড়ছে। আর মনে হয় যে কমসে কম হলে 30 থেকে 40টা, 30 থেকে 40টা বাচ্চা আপনার মাঠের উপরে পড়েছিল। পরে আমরা অনেকজন লোক যাওয়ার পরে আমরা এখানে মূলত অটো ছিল আপনার 20 থেকে 15-20টা এরকম অটো ছিল। আমরা মাঝে অনেকগুলো বাচ্চাকে ওখান থেকে উঠাইছি। আর একজন বাচ্চাকে ধরতে যাই ভাই, কি কমু ভাই, একজন বাচ্চার ধরতে গেছি ভাই, আরেকজন লগে থাকে মাইয়া কইতেছে, কয় ভাই আমার একটু ধরেন, ভাই আমার একটু ধরেন।